হাসপাতালে ডাক্তার এবং নার্সদের উদ্যোগে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হলো। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমা হাসপাতালে ডাক্তার এবং নার্সদের পক্ষ থেকে কামদিবহ উপমা হাসপাতাল থেকে শুরু করে কান্দির বিভিন্ন রাজপথে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হলো। মূলত নারী নিরাপত্তার দাবিতে এবং আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র ডাক্তারকে নির্মমভাবে ধর্ষণ করে খুন করার ঘটনার প্রতিবাদ জানিয়ে এই বিক্ষোভ মিছিলের আয়োজন বলে জানা গিয়েছে। মুর্শিদাবাদ থেকে আয়ুব আলীর রিপোর্ট, Satyam news.
ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।
র্যালি হলো, পুরোপুরি কাঁদিটাই আমরা কভার করার চেষ্টা করলাম, বিশেষ করে যেগুলো কাঁদির মেন জায়গা সেগুলো কভার করার চেষ্টা করলাম। তো আমাদের যেটা মেন দাবি যে ডাক্তার হোক, নার্স হোক কিংবা হসপিটালের কর্মচারী হোক, আমাদের সুরক্ষাটা খুব প্রয়োজন, তাতে করে আমরা সুরক্ষা পাই। এই যে আমাদের কোনো কারণ ছাড়াই আমাদেরকে এই যে পেশেন্ট পার্টি এসে ওপেন থ্রেট দেয় এবং আমরা যে একটা সুরক্ষাহীনতা যেটা আমরা ফিল করি, সেই সেক্ষেত্রে আমাদের যেন কর্তৃপক্ষ সেরকম সুরক্ষা দেয়, আর সেটার প্রতিবাদে আর এই ধরনের ঘৃণ্য একটা ঘটনা, প্রচণ্ড নোংরা একটা ঘটনা, এই ঘটনার যেন কোনো রকম রিপিটেশন না হয় সেটা অবশ্যই সরকারকে অ্যাসিওর করতে হবে। এবং যে ডাক্তার মানে বিশেষ করে একজন নারী, সে এতটা একটা মানে নোংরা ঘটনার সম্মুখীন কেন হলো সে কারণটা জানা আমাদের খুবই প্রয়োজনীয়। আশা করি সেই ঘটনার পিছনে আরও অনেক ঘটনা লুকিয়ে আছে যেগুলো সামনে আসাটা ভীষণ জরুরি। তাই আজকে আমাদের এই প্রতিবাদ যেন অবশ্যই আমরা সুরক্ষিত থাকতে পারি এবং অবশ্যই সুরক্ষিত থেকে আমরা যেন মানুষের সেবা করে যেতে পারি।
আপনার নামটা বলবেন?
পৃথা সেন।
আজকে আমরা এই প্রতিবাদ কর্মসূচি বের করেছি আরজিকর হাসপাতালে যে নারকীয় ঘটনা ঘটে গেছে তার প্রতিবাদে। সমস্ত দেশ জুড়ে যে প্রতিবাদ হচ্ছে, আমরা কান্দির ডাক্তার এবং সিস্টার এবং শিক্ষাকর্মী স্বাস্থ্যকর্মী যারা আছেন সকলেই এই প্রতিবাদের অংশ নিতে চাই এবং আমরা ভবিষ্যৎ দিনে আশা করব সরকার দেখবে যে স্বাস্থ্য ব্যবস্থায় যেন যথাযথ নিরাপত্তা দেওয়া হয়। সিস্টার এবং স্বাস্থ্যকর্মী যারা দিনরাত রোগীর রোগীর পরিষেবার সঙ্গে জড়িত থাকি তারা যেন যথাযথ নিরাপত্তা পায়, যথাযথ থাকার ব্যবস্থা পায়। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে স্বাস্থ্য ব্যবস্থায় যথেষ্ট দুর্নীতি এবং কেলেঙ্কারি প্রবেশ করেছে। আমরা চাই ভবিষ্যৎ দিনে আমাদের সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থা এই সমস্ত দুর্নীতি এবং কেলেঙ্কারি মুক্ত হোক।
আজ আমরা আরজিকরের যে নৃশংস ঘটনা ঘটেছে তার প্রতিবাদে কান্দি সাব ডিভিশনাল হসপিটাল থেকে এক র্যালির আয়োজন করেছিলাম এবং শুধু স্বাস্থ্যকর্মীরা নয়, এই প্রতিবাদে আমাদের সবাই সামিল হয়েছেন, সবার সাড়া আমরা এই আন্দোলনে পেয়েছি। আমরা এই নৃশংস ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, অবিলম্বে দোষীদের শাস্তি দেওয়া হোক।
এবং সেই সঙ্গে আমাদের কর্মক্ষেত্রে সমস্ত চিকিৎসক, চিকিৎসা কর্মী প্রত্যেকের আমরা সেফটি বা নিরাপত্তা দাবি করছি। অবিলম্বে এই দাবি যেন পূর্ণ হয়, তবেই আমরা আমাদের কর্মক্ষেত্রে শান্তির সঙ্গে, সুস্থতার সঙ্গে আমরা কাজ করতে সক্ষম হব। আমার নাম ডক্টর জয়ন্তী দত্ত।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান এ টু জেড সলিউশন, দুশো ষোলো Jodhpur colony, phone nine eight three six three triple zero double three অথবা nine seven four eight three six nine six two eight.